আমি জানি না এই কিরগিজস্তান কতজন বাঙালি আছে। যদি আমাদের ডক্টর ইউনূস স্যারকে বলতেছি, এই দেশে যদি এম্বাসি দেওয়ার মতো হয় তাহলে আপনি অবশ্যই এই দেশে এম্বাসি দেন, তারপর এই দেশে ব্যাংক ব্যালেন্সের ব্যবস্থা করেন যেন আমরা বাংলাদেশে রেমিটেন্স পাঠাতে পারি। এখন সেটা তো আমাদের ফল্ট না। এদেশে যদি ব্যাংক ব্যালেন্সের যদি ব্যাংকের ব্যবস্থা না থাকে, আমরা যদি রেমিটেন্স না পাঠাতে পারি, সেটা তো আমাদের ফল্ট না। এদেশে এম্বাসি নাই, এদেশে কোনো ব্যাংকের ব্যবস্থা নাই, তার জন্য হুন্ডির মাধ্যমে সবাই অবৈধভাবে টাকা পাঠাচ্ছে, সেটার জন্য তো আমরা দায়ভার না। আমাদের ব্যবস্থা করে দিলে তো আমরা অবশ্যই বাংলাদেশ রেমিটেন্স দেবো। তো সরকার যদি মানে ওনার সুনজরটা দেয় এই দেশের উপরে, আমাদের বাঙালিদের উপরে, তাহলে আমরা হয়তো আশার আলো দেখতে পারবো ইনশাল্লাহ। আমাদের জন্য অনেক ভালো হবে। আমরা আসছি এই দেশে কর্ম করে খাওয়ার জন্য, আমাদের এত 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 টাকা নাই যে আমরা অনেক ভালো রাষ্ট্রেতে যাব। তো এই দেশে আসছিলাম কিছু টাকা ইনকাম করার জন্য, ভালো থাকার জন্য, সেটা আমাদের কপালে হইল না। মানে সরকার গোপনদাপন্দির কারণে আমাদের জীবন হস্তানস্ত হয়ে যেতেছে এখন। আসলে বাঙালি বাঙালি কি আমরা মানে বড় বড় লোকের চাপা পড়া শেষ হয়ে যেতেছি জাস্ট। যা করে মঙ্গলের জন্যই করে মানুষের। কারণ যেই ভিসা মানে বন্ধ হওয়ার কথা ছিল পনেরো জুলাই জুলাই সেই ভিসা আট জুলাই বন্ধ হয়ে গেছে। আট জুলাই থেকে সকল ভিসার প্রসেসিং বন্ধ হয়ে গেছে সরকারের পক্ষ থেকেই। ভাই এখানে মানুষের কোনো হাত নাই। যাই হোক, কপাল খারাপ আমার, এই মেসেজটা আপনাদের কাছে দেওয়ার ছিল। এখন ভাগ্যে থাকলে ইনশাল্লাহ দু এক মাসের মধ্যেই আবার হয়তো সরকার খুলে দিতে পারে। সরকারের উপরে তো আর কারো হাত নাই, যেমন আল্লাহর উপরে আমাদের কারোর হাত নাই। তো এদেশে আসছে, এদেশে সরকারের উপরে তো আর আমাদের কোনো কিছু নাই। এখন তাদের নিয়ম কানুন। যাই হোক, আমিও ফকির হয়েছি, দেশে অভাব পড়ছে। এই দেশে হয়েছে কিরগিজস্তান। আমাদের বাংলাদেশি অবৈধ লোকের কারণে কিরগিজস্তান বাংলাদেশ বিগ প্রবলেম হয়ে গেছে। এখন আমাদের আমরা যদি আর কখনো বাংলাদেশ গেলে আর কাম ব্যাক করতে পারবো না কিরগিজস্তান। তো ভিসাও বন্ধ করে দিছে অনির্দিষ্টকালের জন্য, কখন খুলবে কেউ কিছুই জানে না। এখন আল্লাহ জানে এই মানুষগুলোর কি হইব যারা এত আশা নিয়ে এত টাকা পয়সা জমা দিছে। অনেকেই টাকা পয়সাগুলো মায়ের মায়ের যাইতেছে, মায়ের যাইব, মানে যে কোনো একটা মানে সমস্যা দেখায় সবাই টাকা পয়সাগুলো মায়ের দিয়ে দিবে। এখন কপাল খারাপ, জরিমানা মানে যারা যারা যাকে দায়িত্ব নিচ্ছে তার তার পকেট থেকে জরিমানা দিতে হইব। এখন আল্লাহ জানে।
আবেগের মায়ের বাপ, এই আবেগ আমার জীবনের সবচেয়ে বড় অভিশাপ। জীবন থেকে সবার আগে আবেগ দূর করেন। আবেগ জীবনটাকে আপনার ধ্বংস করে দিব, ধ্বংস।
Late night.